Aadhaar card, ration card, PAN card নিয়ে কেন্দ্রের নতুন নির্দেশ। তো আজকের এই ভিডিওতে আপনাদের সব কিছু আধার কার্ডের সাথে লিঙ্ক থাকলেও বা অন্যান্য সব কিছুর সাথে আধার কার্ড লিঙ্ক থাকলেও আজকের এই ভিডিওটা অবশ্যই আপনারা দেখুন এবং জানুন যে কেন্দ্র আধার কার্ড, রেশন কার্ড এবং প্যান কার্ড নিয়ে কি নতুন নির্দেশ জারি করেছে। তো অলরেডি আমরা কিছুদিন আগে একটা বর্বর ঘটনার সাক্ষী আমরা আছি, আমরা জানি যে সম্প্রতি জম্মু কাশ্মীরের পেহেলগামে যে সন্ত্রাসী হামলা ঘটেছিল সেটা আমরা সবাই দেখেছি, নিউজের মাধ্যমে জানি, জেনে গেছি কি ঘটনা ঘটেছিল, সব কিছু আমাদের জানা। আজকের ভিডিওটা কিন্তু সেই বিষয়ে নয়, তারই পরিপ্রেক্ষিতে একটা অন্য বিষয় আমরা আজকের এই ভিডিওতে দেখব। কিন্তু পরিপ্রেক্ষিতটা হচ্ছে কিন্তু জম্মু কাশ্মীরের পেহেলগামে সন্ত্রাসবাদী হামলাকে নিয়ে। তো আজকের এই ভিডিওতে আমরা জানতে চলেছি যে সেই জম্মু কাশ্মীরের পেহেলগামে যে সন্ত্রাসবাদী হামলা ঘটেছিল তাতে কিন্তু টনক নড়ে গিয়েছে প্রশাসনে। হ্যাঁ, দিল্লি পুলিশ নাগরিক যাচাইয়ের ক্ষেত্রে এবার বড় সড় নির্দেশ জারি করেছে। তো আজকের এই ভিডিওতে দিল্লি পুলিশ কি নাগরিকত্বের ক্ষেত্রে কি বড়সড় নির্দেশ জারি করেছে এবং পরবর্তীকালে সেটা কেন্দ্রের ক্ষেত্রেও হতে পারে, কেন্দ্র একটা নির্দেশ জারি করতে পারে, তো সেটা আমাদেরকে আগে থেকে জেনে রাখা দরকার বা খুবই প্রয়োজন আমাদের ভারতীয় নাগরিক হিসাবে। যে জানা যাচ্ছে এখন থেকে শুধুমাত্র ভোটার আইডি কার্ড বা ভারতীয় পাসপোর্টকেই বৈধ নাগরিকত্বের প্রমাণ হিসাবে বিবেচনা করা হবে। তাহলে বুঝতে পারছেন আপনারা যে কেন এতটা জরুরি আজকের এই ভিডিওটা, যে আজকের এই ভিডিওতে আপনারা জানতে পারবেন যে শুধুমাত্র ভোটার আইডি কার্ড এবং ভারতীয় পাসপোর্টকেই কিন্তু বৈধ নাগরিক হিসাবে বা প্রমাণ হিসেবে, নাগরিকত্বের প্রমাণ হিসাবে বিবেচনা করা হবে। অর্থাৎ আধার কার্ড, প্যান কার্ড বা রেশন কার্ড আর নাগরিকত্বের প্রমাণ হিসেবে গণ্য করা হবে। দিল্লি পুলিশ কিন্তু এটাই জানিয়েছে যে বহু অবৈধ নাগরিক, বিশেষ করে বাংলাদেশ বা পাকিস্তান থেকে এরকম অনেক মানুষ আছে যারা এদেশে জাল নথি ব্যবহার করে ভারতীয় নাগরিক বলে দাবি করেছেন এবং ভারতেই বসবাস করে আছে। এমনকি তারা Aadhaar card, PAN card, ration card সবই বানিয়ে ফেলেছে তাদের নামে, যে তারা নাকি এই ভারতেরই সিটিজেন। আর এই পরিস্থিতিতে কিছু না খুঁজে পেয়ে নাগরিকত্ব যাচাই করার জন্যই কিন্তু ভোটার আইডি কার্ড বা ভারতীয় পাসপোর্ট বাধ্যতা করা হয়েছে। কারণ ভারতীয় পাসপোর্ট এবং ভোটার আইডি কার্ড করতে গেলে অনেক কিছু কিন্তু নিয়ম আছে, প্রসেস আছে, ঠিক আছে, সেগুলো কিন্তু জাল বা অন্য কিছু নথি করতে গেলে কিন্তু ধরা পড়ে যাওয়ার অনেকটাই সম্ভাবনা। তো এই জন্যই এই দুটোকে কিন্তু সামনে রাখা হয়েছে। দিল্লি পুলিশ এই নয়া নির্দেশ অনুযায়ী প্রতিটি জেলার ডেপুটি কমিশনারকে তাদের এলাকার সন্দেহজনক ব্যক্তিদের উপর নজরদারি বাড়ানোর পরামর্শ দিয়েছে। আর এই অভিযান ততক্ষণই চলবে যতক্ষণ না পর্যন্ত অবৈধ মানুষজনদেরকে চিহ্নিত করে তাদের নিজেদের দেশে ফেরত পাঠানো। তো এটা একটা খুবই বড় একটা ভালো সুন্দর একটা পদক্ষেপ যে যারা বাইরে থেকে এসে এখানে আছে কোনো ভালো উদ্দেশ্য নয়, অর্থাৎ খারাপ উদ্দেশ্যে আমাদের দেশের ক্ষতি করার উদ্দেশ্যে সেই সমস্ত ব্যক্তিদেরকে চিহ্নিত করে কিন্তু তাদেরকে অন্য তাদের দেশে পাঠানো বা তাদের বিরুদ্ধে কড়া কিন্তু পদক্ষেপ নেওয়া। বিশেষ করে পাকিস্তানি নাগরিকদের উপর কড়া নজরদারি। কেন না আমরা জানি যে পেহেলগামে যে ঘটনা ঘটে গেছে সেখানে কিন্তু পাকিস্তানের হাত আছে বা পাকিস্তানের যে সমস্ত টেরোরিস্ট দল তাদের হাত আছে, এটা আমরা জেনে গেছি, আমরা খবরের মাধ্যমে দেখেছি। তো সেই জন্যই কিন্তু পাকিস্তানি নাগরিকদের উপর আরো বেশি করে কড়া নজরদারি রাখা হচ্ছে। সূত্রের খবর অনুযায়ী যে দিল্লিতে বসবাসকারী প্রায় 3500 পাকিস্তানি নাগরিক রয়েছে। হ্যাঁ, ঠিকই শুনেছেন, 3500 পাকিস্তানি নাগরিক রয়েছে শুধুমাত্র দিল্লিতে। এও জানা যাচ্ছে যে তাদের মধ্যে 520 জন মুসলিম সম্প্রদায়ভুক্ত আর বাকি হচ্ছে কি অন্য সম্প্রদায়ভুক্ত। তবে ভারত সরকার কড়া পদক্ষেপ গ্রহণ করার পর তাদের মধ্যে 400 জনেরও বেশি কিন্তু ইতিমধ্যেই আটারি সীমান্ত দিয়ে নিজেদের দেশে পাকিস্তানে কিন্তু ফিরে গেছে। এবং তার সাথে সাথে কেন্দ্র সরকার পাকিস্তানের যে নাগরিকদের সমস্ত ভিসাও কিন্তু বাতিল করে দিয়েছে। আমরা এটা জানি যে তাদের ভিসা কিন্তু বাতিল করে দেওয়া হয়েছে পাকিস্তানের নাগরিকদের। তবে হ্যাঁ, শুধুমাত্র মেডিকেল, কূটনৈতিক বা দীর্ঘমেয়াদী ভিসা যেগুলো আছে সেগুলো এখনো দেওয়া হচ্ছে, এখনো বন্ধ করা হয়নি। তবে জানা যাচ্ছে 29শে এপ্রিলের উপর মেডিকেল ভিসাও কিন্তু সম্পূর্ণ, 29 এপ্রিলের উপর মেডিকেল ভিসাও কিন্তু সম্পূর্ণরূপে বন্ধ করে দেওয়া হবে ভারত সরকারের তরফ থেকে। এটাই ছিল মূল ভিডিও। আবারও বলে রাখি আপনাদেরকে যে পেহলগামের, জম্মু কাশ্মীরের পেহলগামে যে ঘটনা ঘটে গেছে সেই ঘটনার জেরেই বা পরিপ্রেক্ষিতেই কিন্তু এই সমস্ত বড় পদক্ষেপগুলো নেওয়া হয়েছে। তো আমরা ভারতীয় সিটিজেন হিসাবে আমাদের কর্তব্য হচ্ছে আমাদের সমস্ত ডকুমেন্টসগুলোকে, আধার কার্ড হোক, ভোটার কার্ড হোক বা প্যান কার্ড হোক বা অন্য কোনো কার্ড হোক, সমস্ত কিছু কিন্তু আমাদের ঠিকভাবে সব গচ্ছিত রাখতে হবে এবং নিজেদের কাছে প্রমাণস্বরূপ সেগুলো রেখে দিতে হবে। তাই আবারও বলে রাখি যে এখন থেকে নাগরিকত্বের প্রমাণ হিসেবে শুধুমাত্র কিন্তু ভোটার আইডি কার্ড এবং ভারতীয় পাসপোর্টই গ্রহণযোগ্য হবে। তো এটা করা হয়েছে দিল্লিতে, কেন্দ্র সরকার জারি করেছে, আস্তে আস্তে কিন্তু সমস্ত রাজ্য হতে পারে যদি কেন্দ্র সরকার চায়। তো অবশ্যই আপনারা, আপনাদের কাছে আমার এটাই রিকোয়েস্ট যে অবশ্যই আপনারা আপনাদের সমস্ত ডকুমেন্টস বা নথিপত্র ঠিকঠাক করে রাখুন, কখন কি কোনটা দরকার পড়বে বা কাজে লাগবে। তো সমস্ত কিছু ডকুমেন্টস একদম সুরক্ষিত রাখুন, ভালোভাবে রাখুন, সমস্ত কিছু ডকুমেন্ট আপনারা রেডি রাখুন। যদি কেউ Aadhaar card, PAN card, ration card ইত্যাদি দিয়ে নিজের নাগরিকত্ব যাচাই করতে যায় তাহলে তিনি সমস্যার কিন্তু সম্মুখীন হতে পারেন পরবর্তীকালে। আর কেন্দ্র সরকারের এই নির্দেশিকা নাগরিকত্ব যাচাইয়ের প্রক্রিয়াকে কিন্তু আরও স্বচ্ছ করবে বলে আশা করছে উপর মহলের লোকজন। আর এটা হতেও পারে কেন্দ্র সরকার যদি চায়, কেন্দ্র সরকার কিন্তু অনেক কিছুই করছে, যদি এটা চায় কিন্তু এটাও হতে পারে। তো আমাদের দায়িত্ব হচ্ছে নাগরিক হিসেবে আমাদের সমস্ত কিছু ডকুমেন্টসকে আমাদের সুরক্ষিত রাখা, ঠিকঠাক রাখা এবং সমস্ত কিছু ডকুমেন্ট আমাদের করে নেওয়া। তো এটাই ছিল আজকের ভিডিওর মূল বক্তব্য, যেটার মাধ্যমে আমি আপনাদেরকে জানালাম একটা নতুন বিষয়, হয়তো পরবর্তীকালে এটা হতে পারে। তো সেই জন্য আপনারা আগে থেকে সমস্ত কিছু রেডি করে রাখুন। তো এরকমই ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আপনাদেরকে বলবো যে আমার যে চ্যানেল আছে learn with ajad, যেতে যেতে অবশ্যই আপনারা এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন আর পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে রাখুন সব থেকে আগে এই ধরনের ভিডিওর নোটিফিকেশান পাওয়ার জন্য বা এইরকম ধরনের আপডেট সব থেকে আগে আপনার কাছে পৌঁছে দেওয়ার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করুন। আর অবশ্যই ভিডিওটাকে লাইক করবেন, শেয়ার করবেন বেশি বেশি করে, আর কমেন্ট করতে যেন না ভোলেন। অবশ্যই যদি কিছু জানার থাকে অবশ্যই নিচে কমেন্ট করবেন। তো আজকে এ পর্যন্তই, ভালো থাকুন and thanks for giving your time. Tata, bye.